প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে আমি কালিম্পং কোর্টের লাস্ট ইয়ার অর্থাৎ 2019-এর নোটিফিকেশান, যেটা 2021 সালে এবং 22 সালে প্রিলিমস এবং মেইনস হয়েছিল, তো 19-এর নোটিফিকেশান ছিল, 21-এ সম্ভবত তোমার অক্টোবর নভেম্বরে প্রিলিমস হয়েছিল আর 22-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে মেইনস হয়েছিল। তো সেই পরীক্ষার Cut - Off কত ছিল এলডিসি এবং গ্রুপ ডি, সেই নিয়ে আলোচনা করব। আর তোমরা অলরেডি জানো যে কত কি ভ্যাকান্সিতে এই মানে নোটিফিকেশানটা বেরিয়েছে। যেরকম এলডিসিতে টোটাল 13টা vacancy, group D, peon, night guard, ফরাস সব মিলে 19টা না 20টা, আর স্টেনোগ্রাফারে দুটো ভ্যাকান্সি। তো এই কম ভ্যাকান্সিতেও কিন্তু আমাদের চেষ্টা করতেই হবে, আমাদের নিরন্তর আমাদের প্রয়াস জারি রাখতে হবে। তার কারণ আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু আমরা সফলতা পাবো না। কম ভ্যাকান্সি তাতে কী হয়েছে, সেখানেই আমরা কিন্তু নিজেদের প্রমাণ করে দেব। তো আমি মানে কিভাবে তোমরা স্টার্ট করবে, অলরেডি তোমরা পড়াশুনোর মধ্যে আছো, তো যেহেতু নোটিফিকেশান বেরিয়ে গেছে, কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে যাতে তোমরা অন্তত ইন্টারভিউ অবধি ডাক পাও, সেই নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। তো এই হচ্ছে লাস্ট যে নোটিফিকেশান বেরিয়েছিল কালিম্পং আদালতের। তোমরা দেখতে পাচ্ছ যে কালিম্পং আদালতের একটা পুরনো নোটিফিকেশান, এটা আমার এক ইউটিউব ছাত্র সন্দীপ, ও এটাকে ফরওয়ার্ড করেছে আমাকে। ও লাস্ট ইয়ারে অল্প কিছু নাম্বারের জন্য ইন্টারভিউ থেকে ও ছিটকে গেছে। তো দেখো, ও কিন্তু এখনও কিন্তু ওর চেষ্টা জারি রেখেছে। 2021-এর পরীক্ষা দিয়েছিল, এটা 2024, ও কিন্তু হাল ছাড়েনি। ওই আমাকে এই Cut - Off মার্কসটা পাঠিয়েছে, কেননা ওয়েবসাইটে কিন্তু এই যেহেতু ওয়েবসাইটটা রিপেয়ার হয়েছে, নতুন করে সাজিয়েছে, এই পুরনো নোটিফিকেশানগুলো কিন্তু আর্কাইভে আর নেই। তো এটা কিন্তু অনেকটাই তোমাদের কাজে লাগবে। দেখো, 2019-এর নোটিফিকেশান RC 1/2019 এই নোটিফিকেশান, এবং এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হয়েছিল 3/10/2021। এটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা হয়েছিল। এমসিকিউ পরীক্ষা কী কীতে হয়, মানে কী কী সাবজেক্ট থাকে? ইংলিশ থাকে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অঙ্ক। আর গ্রুপ ডি এবং নাইট গার্ড যেগুলো আছে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা দেয়নি আমি দেখলাম। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, মনে রাখবে, এখানে প্রশ্নপত্র কিন্তু ইংরাজিতে হবে, সেটা group D, process server, LDC সমস্ত পরীক্ষা ইংরাজি ভার্সানে হবে, ঠিক আছে।
তো লাস্ট ইয়ারে, এই যে লাস্ট ইয়ারের যে 21 সালের যে নোটিফিকেশান, এখানে 15টা ভ্যাকান্সি ছিল, এবছর দুটো কমেছে 13টা। ইউআরএ দেখো 3টে, এবছরও ইউআরএ 3টে, তোমরা নিশ্চয়ই জানো। তো মোট 106 জন ক্যান্ডিডেটকে প্রিলিমিনারিতে পাশ করিয়েছিল, ঠিক আছে। তো কত Cut Off গিয়েছিল বা কত মার্কসকে কত পেয়েছে সেটা কিন্তু দেয়নি, তবে আমরা অনুমান করতে পারি। দেখো ইউআরএ 22 জনকে ডেকেছে মেইনসে, অর্থাৎ 22 জন, যে ফুল মার্কস যদি কেউ 100ও পায় তাহলে কিন্তু আমরা Cut Off কিন্তু দেখতে পাচ্ছি যে 78 বা 80-তে গিয়ে কিন্তু শেষ হয়ে গেছে। তোমরা হয়তো বলবে যে 100-তে 100 কি সবাই পেয়েছে? দেখো ইউআর ক্যাটাগরিতে পেতেই পারে, এসসি ক্যাটাগরিতেও পেতে পারে। এসসি ক্যাটাগরিতে বেশি পেলে সে ইউআরের হিসাবে ট্রিট হবে, ঠিক আছে। একমাত্র এক্সেমটেড ক্যাটাগরিতে ইউআর ইসিতে একটু কম মার্কস যায়, তাও এখন কিন্তু যা পরিস্থিতি প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু Cut Off মার্কস হাই যায়। তোমরা 80 টার্গেট করে কিন্তু প্রিপারেশান নেবে। তো চলো এবারে আমরা দেখাই। তো এটা হচ্ছে 106 জনকে ডেকেছিল, ঠিক আছে, 106 যারা নাকি পার্ট 2 এর জন্যে কোয়ালিফাই করেছিল। তো চলো এবারে পার্ট 2 এর আমরা মার্কসটা দেখে নিই। এই হচ্ছে পার্ট 2 এর মার্কস এলডিসির। ভ্যাকান্সি 15টা ছিল, তোমাদের বলেছি এবছর ভ্যাকান্সি 13টা আছে। তো ইংরাজি এবং বাংলা, বাংলা অথবা হিন্দি অথবা নেপালি, এই দুটো পেপারের পরীক্ষা হয় 100 নাম্বারের। তো এখানে দেখো রিটেনের থেকে ইন্টারভিউতে কোয়ালিফাই করেছে হচ্ছে 43 জনকে, অর্থাৎ 106 থেকে 43 জন, অর্থাৎ প্রায় 60 জন মতনকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখো একদম হাইয়েস্ট মার্কস যেটা হয়েছে ইংরাজি এবং বাংলা মিলে সেটা 72.5, এবং একদম সর্বনিম্ন যে সে হচ্ছে 39। এবারে মনে রাখবে এই যে ইন্টারভিউতে ডেকেছে, ইন্টারভিউতে 30 নম্বর, এবারে যে ধরো 39 পেয়েছে সে যদি 30-এ 30ও পায় তাহলে কিন্তু 69 হবে, তাহলে কিন্তু সে কিন্তু চান্স পাবে না। তার কারণ দেখো এখানে 3 নম্বর যে হাইয়েস্ট সে 69 পেয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষাতেই 69, ইন্টারভিউতে সে কিন্তু কিছু একটা নাম্বার পাবেই, অর্থাৎ সে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, প্রথমের দিকে যদি মানে তোমার নাম রাখতে পারো, অর্থাৎ বেশি স্কোর করতে পারো রিটেনে অর্থাৎ মেইনসে, তাহলেই কিন্তু ইন্টারভিউতে তোমরা ক্র্যাক করতে পারবে, ফাইনালি চাকরি পাবে। তো বুঝতেই পারছো যে কীরকম কাট থ্রোট কম্পিটিশান গিয়েছিল, 72.5, তারপরে 71, তারপরে 69, তারপরে 67, অর্থাৎ লাগোয়া মানে একদম মানে কাছাকাছি নাম্বারগুলো, ঠিক আছে, এরকম করে করে নেমেছে। এবারে তোকে এরকমও হতে পারে যে 69 পেয়েছে সে ধরো ইন্টারভিউতে 20 পেল, আর যে ধরো 62 পেয়েছে সে ধরো ইন্টারভিউতে 25 পেল, তাহলে কিন্তু 62 নম্বর চাকরি পেয়ে যাবে, মানে যে 62 পেয়েছে। হোয়ারাস যে 69 সে কিন্তু চাকরি পাবে না। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে একটা নির্দিষ্ট নাম্বার রাখতেই হবে তোমাকে, ওই 50-এর কম পেয়ে গেলে কিন্তু চাকরিটা আর কিন্তু হবে না। ইন্টারভিউতে ডাক পাবে কিন্তু আলটিমেটলি ইন্টারভিউতে গিয়ে ফাইনাল মেরিট লিস্টে নিজের জায়গা করতে পারবে না। তো এরপরে দেখো গ্রুপ ডি এর সেরকম আমার কাছে Cut - Off মার্কসের তথ্য নেই, এটা তোমাদের ওয়েবসাইটের জিনিস, আমার ছাত্র, ইউটিউবের ছাত্র, ও এটাকে যত্ন করে রেখেছিল বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, ঠিক আছে। তো গ্রুপ ডিতে এবছর যেহেতু অনেক দিন পর নোটিফিকেশান বেরোলো, ক্যান্ডিডেটও প্রচুর অ্যাপ্লাই করবে। তোমরা পূর্ব বর্ধমানে দেখেছো, পূর্ব বর্ধমান না, তোমরা বাঁকুড়া ইয়েতে বারাসাত কোর্টে দেখেছো যে একটা দুটো ভ্যাকান্সিতে 500-600 জন অ্যাপ্লাই করেছে। তো গ্রুপ ডিতেও কিন্তু 80 থেকে 85-এর মধ্যে তোমরা মার্কস রাখার চেষ্টা করো ইন্টারভিউতে ডাক পাওয়ার জন্যে। তোমাদের লাস্ট আমি বলবো যে প্রিপারেশানের জন্যে তোমরা প্রতিদিন এখন থেকে বেসিক জিনিসগুলো করো। ম্যাথসের জন্যে তোমরা প্রিভিয়াস ইয়ারের ম্যাথসের কোশ্চেনগুলো করো, বেশি কোশ্চেন করার দরকার নেই। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুব শিগগিরই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করব। আর টেলিগ্রাম চ্যানেলের নাম কি? High Court Aspirants. তো এইটা ম্যাথসের জন্যে করো। ইংরাজির জন্যে তোমাদের বেশি কিছু পড়ার দরকার নেই, অ্যান্টোনিম, সিনোনিম, তারপরে one word substitution, phrasal verb, idiom, এইগুলো পড়ো। বেসিক গ্রামারগুলো করো। আমাদের চ্যানেলে ইংলিশ সেকশানে, ইংলিশ গ্রামার সেকশানে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখো। পাশাপাশি পিকে দে সরকারের বইটা করো অথবা এসপি বক্সির বই করো। আর জেনারেল নলেজের জন্যে তোমরা লুসেন্টের জিকে পড়তে পারো আমাদের study material নিয়ে, অথবা তোমরা তরুণ গোয়েল স্যারেরও বই পড়তে পারো। তরুণ গোয়েল স্যারের যে পিডিএফটা, ফ্রি পিডিএফ, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিচ্ছি, সেই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ওটা পেয়ে যাবে। তো চলো আজকের মতন এতটুকুই। তোমাদের প্রতিদিন কিন্তু পড়তে হবে, জেনারেল নলেজ থেকে শুরু করে ইংরাজি, অঙ্ক প্রতিদিন তোমাদের করতে হবে নিয়মিত। মিনিমাম মর্নিংয়ে 3-4 ঘন্টা, দুপুরবেলা অঙ্ক 2-3 ঘন্টা এবং রাতে আবার 3-4 ঘন্টা। এরকম একটা সিস্টেমে যদি তোমরা কনসিস্টেন্টলি পড়ো, তোমরা দেখেছো যে বীরভূম কোর্টের পরীক্ষার সময় আমরা কনসিস্টেন্টলি কোশ্চেন পেপার দিয়ে মক টেস্ট নিয়ে কতটা তোমাদের এগিয়ে দিয়েছিলাম। তো আমিও সময়ের ফাঁকে, অফিসের কাজের ফাঁকে চেষ্টা করব তোমাদের মক টেস্ট দেওয়া। আর টোটাল কোশ্চেন সেট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব শিগগিরই আপলোড করে দিচ্ছি, বিভিন্ন ইয়ারের কোশ্চেন, বিভিন্ন জেলার কোশ্চেন। তো চলো আজকের মতন এতটুকুই।